নমস্কার, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চলেছি যেটি অনেকেই ভাবেন না, কিন্তু বাস্তবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানসিক সমস্যা কি বধিরতার কারণ হতে পারে? হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। মানসিক সমস্যার সঙ্গে শ্রবণ ক্ষমতার সম্পর্ক থাকতে পারে এবং আজ আমরা এই সম্পর্কটি নিয়েই বিশদে আলোচনা করব। প্রথমেই চলুন বুঝে নিই মানসিক সমস্যা আসলে কি। মানসিক সমস্যা বলতে বোঝায় এমন কিছু মানসিক অবস্থা যা একজন মানুষের চিন্তাভাবনা, আবেগ, আচরণ, এমনকি দৈনন্দিন জীবনে কাজ করার ক্ষমতাকেও প্রভাবিত করে। এর মধ্যে রয়েছে ডিপ্রেশন বা বিষণ্ণতা, উদ্বেগ, panic attack, trauma, schizophrenia, bipolar disorder ইত্যাদি। অনেকেই ভাবেন এই মানসিক সমস্যাগুলোর প্রভাব কেবল মনে বা আবেগে সীমাবদ্ধ থাকে, কিন্তু বাস্তবটা হচ্ছে এই সমস্যাগুলোর প্রভাব আমাদের শরীরের ওপরও পড়ে, বিশেষ করে আমাদের স্নায়ু এবং মস্তিষ্কে। শ্রবণ ক্ষমতা নিয়ন্ত্রণ করে আমাদের কান, শ্রবণ স্নায়ু এবং মস্তিষ্কের নির্দিষ্ট অংশ। যদি এই স্নায়ুগুলোর কার্যক্ষমতা মানসিক সমস্যার কারণে ব্যাহত হয়, তাহলে শ্রবণ সমস্যা দেখা দিতে পারে। উদাহরণস্বরূপ, কেউ যদি দীর্ঘদিন ধরে মানসিক চাপে থাকেন, তার শরীরে কর্টিসল নামক স্ট্রেস হরমোন বেড়ে যায়। এটি মস্তিষ্কের স্নায়ুগুলোর উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। ফলে কানে ঝিঝি ধ্বনি শোনা, শব্দ শুনতে অসুবিধা বা একেবারেই না শুনতে পাওয়ার মতো সমস্যাও দেখা দিতে পারে। অনেক সময় মানসিক চাপের ফলে ইনার ইয়ার বা অন্তঃকর্ণের রক্তপ্রবাহ ব্যাহত হয়, যা থেকে বধিরতার উপসর্গ দেখা দিতে পারে। বিশেষ করে শিশুরা যদি কোনো মানসিক আঘাত বা ট্রমার মধ্য দিয়ে যায়, যেমন পারিবারিক কলহ, অবহেলা বা নির্যাতন, তখন তারা ইচ্ছাকৃতভাবে আশেপাশের শব্দ এড়িয়ে চলে। একে বলে সিলেক্টিভ হিয়ারিং। কিছু ক্ষেত্রে এটাকে মনোবিজ্ঞানীরা বলেন সাইকোজেনিক Deafness, মানে মনের কারণে সৃষ্ট শ্রবণ সমস্যা। এই ধরনের বধিরতা কিন্তু বাস্তব, এটি রোগীর কল্পনা নয়। আবার কিছু সময় দেখা যায় রোগীর শরীরে কোনো অংশে কিছুই ধরা পড়ে না, যেমন শ্রবণ যন্ত্র, কান বা স্নায়ু সব ঠিক আছে, কিন্তু সে শুনতে পাচ্ছে না। একে বলা হয় সাইকোসোম্যাটিক ডিসঅর্ডার, যেখানে মনের সমস্যা শরীরে প্রকাশ পায়। বাস্তবে এমনও ঘটেছে যে কেউ কোনো ভয়ঙ্কর দুর্ঘটনার সাক্ষী হয়ে হঠাৎ শ্রবণ ক্ষমতা হারিয়ে ফেলেছেন, যদিও শারীরিক দিক থেকে তারা সম্পূর্ণ সুস্থ। একটি উদাহরণ দেওয়া যাক। একজন কিশোরী, যার মা বাবার মধ্যে প্রতিদিন ঝগড়া হতো, হঠাৎ একদিন সে কাউকে শুনতে পাচ্ছে না বলে জানায়। ডাক্তাররা পরীক্ষা করে দেখেন তার কানে বা স্নায়ুতে কোনো সমস্যা নেই। পরে মানসিক কাউন্সিলিংয়ের মাধ্যমে বোঝা যায় তার মনের গভীরে তৈরি হওয়া ভয়ের কারণেই সে অবচেতনে নিজের শ্রবণ ক্ষমতা বন্ধ করে দিয়েছে। তাহলে এখন প্রশ্ন ওঠে, এই ধরনের মানসিক সমস্যার ফলে সৃষ্ট বধিরতার সমাধান কি?
প্রথমত বুঝতে হবে এটি একটি রোগ এবং একে গোপন করে রাখা বা লজ্জার কিচ্ছু নয়। এই ধরনের সমস্যা থেকে মুক্তির জন্য একজন সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্টের পরামর্শ নেওয়া জরুরি। সঠিক কাউন্সেলিং, থেরাপি এবং প্রয়োজনে মেডিকেশন, এই সব কিছুর মাধ্যমে মানসিক সুস্থতা ফিরে পাওয়া সম্ভব এবং তার সঙ্গে সঙ্গে শ্রবণ ক্ষমতাও ফিরিয়ে আনা সম্ভব হয় অনেক ক্ষেত্রে। এছাড়াও স্ট্রেস ম্যানেজমেন্ট, মেডিটেশন, যোগব্যায়াম, স্বাস্থ্যকর রুটিন, ঘুম এবং খাদ্যাভ্যাস সব কিছুর উপরই মনোযোগ দিতে হবে। অনেক সময় শ্রবণ বিশেষজ্ঞ এবং মনোরোগ চিকিৎসক একসঙ্গে কাজ করেন রোগীকে সুস্থ করে তুলতে। শেষ কথা বলি, হ্যাঁ, মানসিক সমস্যা সত্যিই শ্রবণ ক্ষমতার কারণ হতে পারে, তবে সব সময় নয়। এটি নির্ভর করে মানসিক সমস্যার প্রকারভেদ, গভীরতা এবং চিকিৎসা গ্রহণের উপর। আমরা যদি সময় মতো এই সমস্যা বুঝতে পারি এবং সঠিক চিকিৎসা গ্রহণ করি, তাহলে শ্রবণ ক্ষমতা অনেক ক্ষেত্রে আবার ফিরে আসতে পারে। আপনারা যদি এই ভিডিও বা আলোচনাটি উপকারী বলে মনে করেন, তাহলে অবশ্যই Like দিন, বন্ধুদের সঙ্গে Share করুন এবং আমাদের চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না। আপনার সাবস্ক্রিপশনই আমাদের পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা। ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের যত্ন নিন। ধন্যবাদ।